ভিক্টোরিয়া স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে অর্ধশত বছরেরও বেশি পুরনো গাছ কেটে বিক্রির অভিযোগ। মৌলভীবাজারের শ্রীমঙ্গলের একমাত্র বালক এবং স্বনামধন্য প্রতিষ্ঠান ভিক্টোরিয়া উচ্চ বিদ্যালয়। ঐতিহ্যবাহী এই স্কুল থেকে বাংলাদেশ সরকার সহ বিভিন্ন দপ্তরে প্রবাসে এবং শিক্ষার গুণে অনেক নাম কুড়িয়েছে স্কুলটি। কিন্তু বর্তমান প্রধান শিক্ষক নিয়ম নীতি না মেনে স্বেচ্ছাচারিতার মাধ্যমে রাজত্ব কায়েম করে চলেছেন। সম্প্রতি স্কুলের গাছ কেটে সাবাড় করে ফেলেছেন। তার মধ্যে সেগুন, ঔষধি, অর্জুন সহ মূল্যবান গাছ বিক্রি করার অভিযোগ উঠেছে এই প্রধান শিক্ষক অয়ন চৌধুরীর বিরুদ্ধে। গত কিছুদিন ওই স্কুলের প্রায় অর্ধশত বছরেরও অধিক পুরনো গাছ কেটে বিক্রি করেছেন ও অহেতুক ঝড়ের অজুহাতে গাছগুলো কেটে ডালপালা নামে মাত্র রেখেছেন স্কুল প্রাঙ্গণে, যার বাজার মূল্য আনুমানিক চোদ্দ থেকে পনেরো লাখ টাকা। কোনো ধরনের দরপত্র ও প্রশাসনের অনুমতি ছাড়াই গাছ কেটে ফেলেছেন সুকৌশলে, এমনটাই অভিযোগ তুলেছেন নাম না বলা শর্তে প্রধান শিক্ষকের বিরুদ্ধে। স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ী নাম না বলা শর্তে অভিযোগ করে বলেন, উপজেলার ঐতিহ্যবাহী নামকরা ভিক্টোরিয়া হাই স্কুলের মেহগনি, আকাশি, সেগুন, অর্জুন, ইউক্যালিপটাস, বেলজিয়াম এসব রোপণ করা হয় প্রায় অর্ধ শতক বছরেরও আগে। গাছগুলো বেশ বড় আকৃতির হওয়ায় নজরে আসে প্রধান শিক্ষক অয়ন চৌধুরীর। বন বিভাগ ও উপজেলা প্রশাসনের অনুমতি ছাড়াই প্রতিনিয়ত গাছগুলো কেটে বিক্রি করছেন বেশ কিছুদিন ধরে। কৌশলে পাঁচ সাতটি করে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি গাছ কাটার সত্যতা পাওয়া গেছে, যার বাজার মূল্য প্রায় পনেরো থেকে বিশ লাখ টাকা। ঝড়ে গাছ ভেঙে পড়ে অজুহাতে কয়েকটি গাছ স্কুলে রাখলেও বাকি গাছগুলো অন্যত্র বিক্রি করেছেন প্রধান শিক্ষক। পরিচয় গোপন রাখার শর্তে ওই স্কুলের এক শিক্ষক জানান, স্বেচ্ছাচারিতার চরমে পৌঁছে গেছে। তিনি আরও বলেন, অভিযোগ বলে শেষ হবার নয়, তবে ভয়ে এসব বিষয়ে কথা বলার কেউ নেই। আমি বলছি, জানতে পারলে সমস্যার সম্মুখীন হতে হবে অনেক বেশি এবং প্রধান শিক্ষকের অনেক উপরে হাত আছে, ম্যানেজ করে নিবে। তিনি আরও বলেন, পরিবেশ, বন বিভাগ ও প্রশাসনের অনুমতি না নিয়ে গাছগুলো কেটে বিক্রি করা বেআইনি। এ বিষয়ে জড়িতদের বিরুদ্ধে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি। অভিযুক্ত প্রধান শিক্ষক অয়ন চৌধুরীর মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি জানান, সদ্য পরিবেশ সৃষ্ট রেমাল ঝড়ে কিছু গাছ উপড়ে পড়ে ও ঝড় তুফানের কারণে গাছ উপড়ে ও ভেঙে ক্লাসরুমের ওপর ও বিদ্যুতের লাইনে পড়ে গিয়ে ক্ষতিগ্রস্ত করে, তাই আমি ওই গাছগুলো কেটে ফেলি। তবে প্রশ্নের এক পর্যায়ে প্রশাসন বা বন বিভাগ অবগত আছেন কিনা তার উত্তরে অনুমতি নেই এবং আমার পেছনে ষড়যন্ত্র করা হচ্ছে। এবং প্রধান শিক্ষক ওনার বক্তব্য বলেন যে সমিলের মালিক একজন বেলাল ভাই, ওনার মাধ্যমে লোক আনিয়ে গাছ কাটান। কিন্তু ওই সমিলের মালিক বলেন ওনার সমিলে কোনো গাছ আসেনি ভিক্টোরিয়া স্কুলের, ও ভিক্টোরিয়া স্কুলের সাথে বিভিন্ন ঝামেলা রয়েছে, জমি সংক্রান্ত বিরোধে মামলাও আছে আদালতে চলমান।
বন বিভাগের কর্মকর্তা শ্রীমঙ্গল রেঞ্জের সহকারী রেঞ্জার মোহাম্মদ আব্দুল আলী বলেন, স্কুলের গাছ কাটার বিষয়ে অবগত নন। এ বিষয়ে ইউএনও অফিসে অভিযোগ করতে জানান তিনি। শ্রীমঙ্গল উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবু তালেব বলেন, আমি এ বিষয়ে অবগত নই, তবে এ বিষয়ে জেলা প্রশাসক দ্রুত পদক্ষেপ নিতে আমাকে বলেন। আমি শিক্ষা অফিসারকে তদন্তের জন্য বলেছি। গাছ কাটার জন্য অনুমতিবিহীন কাটা হয়ে থাকলে অপরাধ করেছেন, অতি দ্রুত এর ব্যবস্থা গ্রহণ করা হবে।